আজকে এই সমাবেশের যিনি প্রধান অতিথি মাওলানা ফজলুর রহমান, তার বাবা যদি সমর্থন না করতেন, বাংলাদেশ স্বাধীন হতো না। উনি পাকিস্তানের একটি প্রদেশের মুখ্যমন্ত্রী হয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে সমর্থন করে আমার বাংলাদেশের পক্ষে কাজ করেছিলেন। তিনি হলেন মাওলানা ফজলুর রহমান, তার সন্তান। আজকে তিনি বাংলাদেশে আসছে, কিছু চামচিকার দল তাকে নিয়েও বিভিন্ন রকম ট্রল শুরু করেছে। আমি আপনাদেরকে বলতে চাই, তাদের হাত দুইটা, আমাদের বোধহয় একটা। আমাদের হাতে মনে হয় কোনো আঙ্গুল নাই, আমাদের শরীরে মনে হয় কোনো রক্ত নাই। আছে? ওনারা যে চাউলের ভাত খেয়ে বড় হয়েছেন, আমরা সেই চাউলের ভাত খেয়ে বড় হয়েছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, গত 15 বছর অনেক নির্যাতনের শিকার হয়েছি, শাপলা চত্বরে একসাথে রক্ত দিয়েছি। আজকে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের পরে বাংলাদেশে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, আলেম নিয়ে যদি কেউ কটূক্তি করে, তার হাত ভেঙে গুঁড়ায় দেওয়া হবে, তার হাত ভেঙে গুঁড়ায় দেওয়া হবে। গত 15 বছর আমার কওমি মাদ্রাসার সিলেবাসে হাত দেওয়ার জন্য বারবার শিক্ষামন্ত্রীর পরিবর্তন হয়েছে, কিন্তু একটা পশম হিলাতে পারে নাই। আজকে যারা সিলেবাস নিয়ে কথা বলো, ভালো করে শুনে রাখো, আমাদের সিলেবাস বাংলা একাডেমির নয়, আমাদের সিলেবাস ললিতকলা একাডেমির নয়, আমাদের সিলেবাস বিশ্ববিদ্যালয় বোর্ডের নয়, আমাদের সিলেবাস এদেশের কোন সরকারের নয়, এদেশের কোন শিক্ষা মন্ত্রণালয়ের নয়, আমাদের সিলেবাস স্বয়ং আরশে আজিম থেকে আগমন করেছেন। আপনারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনলেন? শুনছেন? ইব্রাহিম আলাইহিস সালাম আমরা কি লাগে? হ্যাঁ? আপনাদের সবাই না কিছু বলতে আস্তে। সিলেটের মানুষের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। যে সারা বাংলাদেশে, হ্যাঁ, সারা বিশ্বের, বিশ্ব মুসলিমের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। একটু ডাইনে বামে তাকিয়ে দেখবেন, কেউ যদি চুপ করে থাকে, কাউয়া কাদের দলের লোক। বিশ্ব মুসলিমের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। মেয়াদকাল হইল আগামী 2031 পর্যন্ত। হ্যাঁ, 2041। কতদিন, কতদিন? জি, এবার জিজ্ঞেস করতে চাই, সিলেটের মাটিতে, ঢাকার মাটিতে, চট্টগ্রাম মাটিতে, খুলনা, রাজশাহীর মাটিতে, পৃথিবীর কোনো জায়গায়, কোনো শহরে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, তার প্রতিবাদে মিছিল হয়েছে কয়টা?
বিবৃতি বোধ কিছু মানুষে দিছে, মানববন্ধন, জনসভা, সমাবেশ, বক্তৃতা হয়েছে কোনোদিন? হয়েছে কোনোদিন? কেন, কি কারণ? মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত সময়ের জন্য তা ঘোষণা করেছেন স্বয়ং আল্লাহ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম। ঘোষণা করেছেন কে? আরো আস্তে আস্তে কইন, আস্তে। কে ঘোষণা করেছেন? কোনো মিছিল নাই, কোনো প্রসেশন নাই, কোনো জনসভা নাই, কোনো বক্তৃতা নাই। তার কারণ হলো আল্লাহ ঘোষণা করেছেন, পৃথিবী কিয়ামত পর্যন্ত কোনোদিন কোনো মিছিল হবে না, কোনো প্রতিবাদ হবে না, কেউ তার বিরুদ্ধে কোনো বিবৃতি দেবে না। তার দ্বারা বোঝা গেল, জাতির পিতা মানুষের উপরে সংসদে বিল পাস করে সেইটা করা যায় না, সংসদে বিল পাস করে জাতির উপরে চাপায় দেওয়া যায় না। যদি চাপায় দাও, তাইলে একদিন জাতির পিতা ঘোড়ার ডিমে পরিণত হয়ে যায়।